নমস্কার বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। আজ আমি তোমাদের জন্য যে কবিতাটা নিয়ে এসেছি সেটা কাজী নজরুল ইসলামের লেখা অনামিকা। কোন নামে হয় ডাকবো তোমায়, নাম না জানা অনামিকা, জলে স্থলে গগন তলে তোমার মধুর নাম যে লেখা। গ্রীষ্মে কনক চাপার ফুলে তোমার নামের আভাস তুলে, ছড়িয়ে আছে বকুল মূলে তোমার নাম হে ক্ষণিকা। বর্ষা বলে অশ্রু জলের মানিনী সে বিরহিণী, আকাশ বলে তড়িৎ লতা ধরিত্রী কয় চাতকিনী। আষাঢ় মেঘে রাখলো ঢাকি, নাম যে তোমার কাজল আখি, শ্রাবণ বলে জুই বেলা কি, কেকা বলে মালবিকা। শারদ প্রাতে কমল বনে তোমার নামে মধু পিয়ে, বাণীদেবীর বীণার সুরে ভ্রমর বেড়ায় গুনগুনিয়ে। তোমার নামের মিল মিলিয়ে ঝিল ওঠে গো ঝিল মিলিয়ে, আশ্বিন কয় তার যে বিয়ে, গায়ে হলুদ শেফালিকা। নদীর তীরে বেনুর সুরে তোমার নামের মায়া ঘনায়, করুণ আকাশ গলে তোমার নাম ঝরে নিহার কণায়। আমন ধানের মঞ্জরিতে নাম গাথাছে ছন্দগীতে, হৈমন্তী ঝিম নিশীথে তারায় জ্বলে নামের শিখা। ছায়াপথের কুহেলিকায় তোমার নামের রেণু মাখা, ম্লান মাধুরী ইন্দু লেখায় তোমার নামের তিলক আঁকা। তোমার নামে হয়ে উদাস ধুমল হলো বিমল আকাশ, কাঁদে শীতের হিমেল বাতাস, কোথায় সুদূর নিহারিকা। তোমার নামের শত নৌরি বনভূমির গলার দোলে, জপ শুনেছি তোমার নামের মুমুর মুহ কুহুর বলে।
দুলাল চাপার পাতার কোলে তোমার নামের মুকুল দোলে, কৃষ্ণচূড়া হেনা বলে চিরচেনা সে রাধিকা। বিশ্বরমা স্মৃতি জুড়ে তোমার নামের আরাধনা, জড়িয়ে তোমার নামাবলী হৃদয় করে যোগ সাধনা। তোমার নামের আবেগ নিয়ে সিন্ধু ওঠে হিল্লোলিয়া, সমীরণে মর্মরিয়া ফেরে তোমার নাম গীতিকা। নমস্কার।